হ্যালো বন্ধুরা, তোমরা এবার 1 ঘন্টাতেই শর্ট ভিডিও ভাইরাল করতে পারবে। সেই ধামাকাদার টিপস নিয়ে চলে এসেছি এই Hou youtuber চ্যানেলে তোমাদের জন্য, শুধু তোমাদের জন্যে। তোমরা 6 মাস, 1 বছর, 2 বছর থেকে শর্ট আপলোড করছো, কিন্তু শর্টে ভিউই পাচ্ছ না, শর্ট ভাইরাল করতে পারছো না। তো 2024-এ এসে শর্ট কিভাবে ভাইরাল করতে হয়, এই দুটো ট্রিপ তোমাদেরকে আমি আজকে এই ভিডিওতে বলবো। সেই ট্রিপগুলো তোমরা ফলো করবে, দেখবে শর্ট নিশ্চিন্তে ভাইরাল হবে, গ্রো হয়ে যাবে হবে। তো শর্ট ভাইরাল করার জন্যে যে ট্রিপগুলো তোমাদের প্রয়োজন এই ভিডিওতে পাবে। তার আগে ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানায়ও বুঝতে না পারলে। তো ভিডিও শর্ট কিভাবে ভাইরাল করবে, প্রথম যেটা ট্রিপ সেটা হচ্ছে তোমাদেরকে শর্ট আপলোডের রোজ 3টে করে শর্ট তোমাদেরকে আপলোড করতে হবে। মিনিমাম একটাও শর্ট তোমাদেরকে পার ডে আপলোড করতে হবে। তাহলে কি ইউটিউব জানবে যে তুমি ইউটিউবের কাছে রেগুলারিটি মেনটেন করছো বা অ্যাক্টিভ আছো ইউটিউবে। যদি ভাবো যে না আজকে ছাড়লাম, আবার কালকে পারলাম না, পরশু দিন ছাড়ছি, এরকম যদি করো শর্ট কখনো ভাইরাল হবে না। তো শর্ট ভাইরাল করতে হলে তোমাদেরকে রোজ পার ডে 3টে ভিডিও আপলোড করতে হবে। তো 3টে ভিডিও না পারলেও একটি ভিডিও তোমাদেরকে শর্ট ধামাকাদার ভিডিও আপলোড করতেই হবে, আপলোড করতেই হবে। আর তোমাদেরকে টাইম মেনটেন করতে হবে। আজকে 9টায় ছাড়লাম, কালকে 10টায় ছাড়লাম, পরশুদিন 11টায় ছাড়লাম, এরকম করে ভিডিও আপলোড করলে কখনো ভিডিওকে তোমরা ভাইরাল করতে পারবে না। তো তোমাদেরকে টাইম মেনটেন করতে হবে। তবে আমি যে টাইম তোমাদেরকে বলবো, সবচাইতে ভালো টাইম হচ্ছে সকাল 8টা থেকে 9টা 10টার মধ্যে তোমরা ভিডিও আপলোড একটা ভিডিও আপলোড করবে। আর দুপুর 1টা থেকে 2টোর মধ্যে তোমরা একটা ভিডিও আপলোড করবে শর্ট। আর সন্ধ্যে 6টা থেকে 7টার মধ্যে ভিডিও আপলোড করো, দেখবে শর্ট ইউটিউব তোমার শর্টকে অডিয়েন্সের কাছে পৌঁছাবে, মানে মানুষের কাছে পৌঁছে দিবে, অনেক মানুষের কাছে পৌঁছে দিবে। তখন তোমার ভিডিও কি যদি ক্লিকবেট ভিডিও হয়ে যায় তাহলে তোমার ভিডিও গ্রো করবে।
তো ইউটিউব ভিডিও পাঠিয়ে দিবে টাইম তোমাদেরকে, এই যে টাইমগুলো বললাম আর একবার বলে দিচ্ছি, সকাল 8টা থেকে 10টার মধ্যে, দুপুর 1টা থেকে 2টোর মধ্যে, আর সন্ধ্যা 6টা থেকে 7টার মধ্যে। এই টাইমটা ভাইরাল টাইম, এই টাইমটা ভাইরাল টাইম। এই টাইমে অডিয়েন্স ইউটিউবে অ্যাক্টিভ থাকে, সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকে। আর এই অ্যাক্টিভ সময়ে যদি তোমরা ভিডিও আপলোড করতে পারো, তাহলে ভিডিওকে মানে ভাইরাল হতে কেউ বাধা পারবে না রুখতে। প্রথম টিপস। দ্বিতীয় টিপস, তোমরা কিভাবে ভিডিও আপলোড করছো, শর্ট ভিডিও আপলোড করছো কিভাবে? তো তোমরা দেখো আমি শর্ট ভিডিও কিভাবে আপলোড করছি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো শর্ট ভিডিও আপলোড করা। তোমরা প্রথমে
প্রথমে তোমরা ইউটিউব অন করো। ইউটিউব অন করার পর প্লাস আইকন দেখবা, নিচে একদম মিডিলে দেখো প্লাস আইকন আছে, তোমাদেরকে মার্ক করে দেখাচ্ছি, এই মার্ক করে দেখাচ্ছি। এই দেখো এইখানে তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করার পর ক্লিক করো, ক্লিক করার পর দেখো ক্রিয়েট এ শর্ট, তোমরা আপলোডে ভিডিওতে মারবে না, ক্রিয়েট এ শর্টে মারো। যেমন এই দেখো তোমাদেরকে মার্ক করে দেখালাম, এখানে ক্লিক করো। এখানে ক্লিক করার পর ক্লিক আগে থেকে দেখবে, আগে থেকে দেখো।
ক্লিক করার পর তোমরা গ্যালারি সেকশনে চলে যাবে। এই কর্নারে মার্ক করে দেখালাম, এই যে ক্লিক করলে, ক্লিক করে গ্যালারিতে চলে এলে। এবার গ্যালারিতে তোমরা যে ভিডিওটা ছাড়বে, শর্ট ভিডিও আগে থেকে করে রেখেছো, সেই ভিডিওটা তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর
এই দেখো ক্লিক করার পর এই ভিডিওটা আমার এখানে এসেছে। এবার তোমাদেরকে ডানে ক্লিক করতে হবে। ডানটা কোথায় পাবে? এই দেখো DONE ডান, এখানে ক্লিক করো। এখানে ক্লিক করার পর আপলোড হচ্ছে, প্রসেসিং চলছে। ক্লিক করার পর এই ক্লিক করার পর দেখো এখানে তোমাদের নেক্সট এখানে যে অপশানটা আসবে, এখানে তোমরা কিছু লিখতে পারো, আবার নাও লিখতে পারো।
যদি লিখো তাহলে এই যে এখানে এ এ এ ডবল এ উঠছে, এখানে ক্লিক করবা, এইখানে দিয়ে লিখবে। আর যদি না লিখো তাহলে তোমরা ওটা কেটে দাও, ওইখানে ক্লিক করার দরকার নেই। তোমরা চলে আসো নেক্সটে ক্লিক করবে। হ্যাঁ, আমি একটু লিখিয়ে দিই, লিখবো, সেই জন্য তোমরা লিখলে লিখতে পারো, না হলে লিখো না। আমি যেমন লিখলাম এটা দিয়ে নেক্সটে চলে যাও। নেক্সট, এই দেখো নেক্সট নিচে আছে, এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এই নেক্সটে চলে যাও। নেক্সটে যাওয়ার পর হ্যাঁ এই নেক্সটে চলে এলে, এবার নেক্সটে যাওয়ার পর যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, আগে তোমাদেরকে থাম্বনেলটা ক্লিক করে নিতে হবে। হ্যাঁ, থাম্বনেল কীভাবে করবে, এই দেখো এই কর্নারে একটা পেন্সিল আইকন আছে। হ্যাঁ, পেন্সিল আইকনে ক্লিক করো। ক্লিক করার পর পেন্সিল আইকনে ক্লিক করার পর এই স্ক্রল ডাউন করতে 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 যেটা তোমাদের ভালো লাগবে ওইটা করবে। এই যেমন এটা আমি থাম্বনেল করবো। হ্যাঁ, তো এখানে আবার ডানে ক্লিক করে দাও, থাম্বনেল রেডি। এবার এখানে টাইটেল দিতে হবে। টাইটেল যেটা দিতে হবে, যেমন আমি এখানে লিখব, দেখো এক ঘন্টায় শর্ট ভিডিও ভাইরাল হবে। দিয়ে এখানে কিছু মজ দিয়ে দেবো, কিছু এইগুলো দিয়ে দেবো। ওগুলো দেওয়ার পর এখানে তোমরা যেটা এই বিষয় দিবে, হ্যাশট্যাগ দিতে হবে। হ্যাশট্যাগ কী দিবে, প্রথমে দিবে শর্ট, SHO, এই দেখো 910 মিলিয়ন ভিডিও। হ্যাঁ, শর্ট দিলে তারপর তোমরা তোমাদের চ্যানেলের এই হ্যাশট্যাগ দিতে পারো। তো যেমন আমার Hou youtuber, Hou youtuber দিলাম। তারপর এখানে দিতে পারো ভাইরাল, ভাইরাল, তিনটে হ্যাশট্যাগ তোমাদেরকে দিতেই হবে। শর্ট তোমাদের চ্যানেল দিতে পারো না দিতে পারো, ভাইরাল এই দুটো তোমাকে দিতেই হবে। হ্যাঁ, দিয়ে তোমরা কি করবে, এখানে কোনো কাজ নেই, কাজ হচ্ছে শুধু আপলোড করে দেবে। এই আপলোডে ক্লিক করবে, এই আপলোডে তোমরা এইখান থেকে বেরিয়ে ওয়াইটি স্টুডিওতে চলে যাবে। আপলোড হচ্ছে, হবে। আপলোড হওয়ার পর ব্যাক করে ওয়াইটি স্টুডিও, এই ওয়াইটি স্টুডিও কই, এই যে ওয়াইটি স্টুডিও ক্লিক করে নাও। ওয়াইটি স্টুডিও অন হলো। অন হওয়ার পর তোমরা চলে যাবে কন্টেন্ট। এই দেখো নিচে কন্টেন্ট মার্ক করে দেখাচ্ছি, এই যে কন্টেন্ট, এইখানে তোমরা ক্লিক করো। ক্লিক করার পর দেখো ভিডিওটা আপলোড হচ্ছে। এই যে আপলোডিং, মানে আমার এখনও আপলোড হয়নি, প্রসেসিং চলছে। এই প্রসেসিং চলতে চলতে আমরা সেটিংটা করতে পারি। এখানে ক্লিক করো এই ভিডিওটার ওপর, দিয়ে আবার পেন্সিল আইকনে ক্লিক করো। এই দেখো এইখানে ক্লিক করো। ক্লিক করার পর চলে যাও। হ্যাঁ, এই টাইটেলটা তোমাদেরকে কপি করে ডিসক্রিপশানে বসাতে হবে। এই ডিসক্রিপশান এখানে কপি করে বসিয়ে দাও, পেস্ট করে নাও, হয়ে গেল। হ্যাঁ, এবার তোমাদের কিছু ভাইরাল কিওয়ার্ড যেগুলো ভাইরাল সার্চেবল, ওগুলো কোথায় পাবে? এই যে তোমরা চলে যাও, এটা ব্যাক করে চলে যাও, এটা সেভ করে রাখো, ব্যাক করে চলে যাও ইউটিউবে। ইউটিউব অ্যাপ্লিকেশানটা অন করো, ইউটিউব অ্যাপ্লিকেশানটা অন করো তোমরা। এই অন করলে এবার ধরো আমি শর্ট সম্বন্ধে কিছু সার্চ করব। এখানে দেখো শর্ট সম্বন্ধে সার্চ করব। হ্যাঁ, তো এই যে শর্ট, SHORT, RT। এই দেখো শর্টের কতগুলো এসছে। এই টপিক নিয়ে যদি আমরা টাইটেল বানাই তাহলে কিন্তু শর্ট ভাইরাল হবেই, ঠিক আছে। এবার ধরো তোমরা ব্লগ করছো, হ্যাঁ ব্লগ ভাইরাল কীভাবে করবো, ধরো এরকম উল্লেখ করছো ব্লগ, ধরো ব্লগ BL blog viral, এই দেখো ব্লগ ভাইরাল, ভাইরালের টিক্স, ব্লগ ভাইরাল kaise kare, blog viral kaise kare 2023 viral, এগুলো হচ্ছে টাইটেল, সার্চেবল টাইটেল, মানে এগুলো সার্চ করে মানুষ। এই টাইটেলগুলো যদি একটা টাইটেল তোমরা বসিয়ে দিতে পারো তোমাদের ভিডিওতে, তাহলে কি হবে, ভিডিওটা র্যাঙ্কিংয়ে যাবে, র্যাঙ্কিং করলেই ভিডিওটা ভাইরাল হবে। এগুলোকে কী করবে, স্ক্রিনশট করে নেবে, এই স্ক্রিনশট করে নাও, স্ক্রিনশট করে নিলে, স্ক্রিনশট করে নেওয়ার পর ওই ভিডিওর যতগুলো টাইটেলের এইগুলো আছে সবগুলোকে একটা একটা করে দেখে তোমরা ওই ভিডিওটার ভেতরে গিয়ে ডিসক্রিপশানে গিয়ে বসাও, যেটা টাইটেল করলা দিয়ে তোমরা ডিসক্রিপশানে বসিয়ে দাও, ডিসক্রিপশানে বসিয়ে দিবে। ডিসক্রিপশানে বসাবার পর এইখানে ধরো ওইগুলো ডিসক্রিপশানে বসালা, একটা একটা করে মাই কোয়ারি বলে বসালে, বসাবার পর তোমরা এই যেগুলো ডিসক্রিপশানে বসালা ট্যাগ সেকশানে গিয়েও ওই জিনিসগুলো একটা একটা করে কপি করে, কপি বাই কপি করে এখানে একটা একটা করে বসিয়ে দিবে। ট্যাগ হয়ে হবে, ট্যাগ হয়ে যাওয়ার পর তোমরা এই ভিজিবিলিটি কিন্তু আনলিস্টই রাখতে হবে। 20 থেকে 30 মিনিট পর তখন এটাকে পাবলিক করবে। এইভাবে ভিডিও আপলোড করো, শর্ট ভিডিও, দেখবে ভাইরাল অবশ্যই হবে, ঝড়ের গতিতে ভিউ পাবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও, আর বুঝতে না পারলে কমেন্ট করে জানায়ও। Okay, bye.